লাগে। এটা আর কেউ নয়, এটা আপনার উম্মতের ওই লোকটা, যে লোকটা সুদের টাকা খেত। সুদের টাকা খেত যে আপনাদের এখানে হয়? হয়। আগেকার দিনে তো পুরুষ মানুষেরা সুদ একটু একটু খেত, এখন আবার খালারা বেশি খায়। কথা ঠিক বলছি কিনা? এখনকার মেয়েরা বেশি খাচ্ছে, বন্ধনের লোন করছে আর খাচ্ছে। আর আপনার ব্যাপারে আল্লাহ নবী কি বলেছেন? আপনার ব্যাপারে বলেছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ। এই যুবক, তুমি যদি বিবাহ করতে চাও, তোমার ভিতরে ক্ষমতা থাকলে বিবাহ করো। ইমাম নববী ক্ষমতার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন চারটে জিনিস লাগবে, তবে পুরুষ মানুষ বিয়ে করবে, তার আগে বিয়ে করতে পারবে না, ও রোজা রাখবে, ওর বিয়ে নেই। এক, যৌবনের ক্ষমতা থাকতে হবে। দুই, ইনকামের রাস্তা ভালো থাকতে হবে। তিন, বউকে রাখার জন্য ভালো একটা বাড়ি থাকতে হবে। চার, আঙুল যেদিকে ঘুরবে বউ সেদিকে ঘুরবে, এর নাম পুরুষ মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ। এই যুবক, এই বিবাহ করবে, ক্ষমতা থাকলে বিবাহ করো। আরে ভেড়া পুরুষ মানুষ ঘরে বসে আছে আর বউ যাচ্ছে বন্ধনের লোন করতে, একে বাঁচিয়ে রাখাই মুশকিল, চাবুকের বাড়ি চালাতে হবে। হারামখোর, তুমি তোমাকে বিয়ে কে করতে বলেছে? লোন করার লেগে তোমার বিয়ে করতে বলেছে? ও চারটে কাজ, নারী চারটে কাজ। কটা কাজ? চারটে। এক, স্বামীর যৌবনকে শান্তি দিতে হবে। দুই, স্বামীর বাচ্চা পেটে ধারণ করতে হবে। তিন, যতদিন বাচ্চা দুধ পান করবে দুধ পান করাতে হবে। চার, স্বামী যখন বাড়িতে থাকবে না লজ্জাস্থানের হেফাজত করে রাখতে হবে। পাঁচ, স্বামী যখন বাড়ি থাকবে না তার মালের হেফাজত করতে হবে আমানতদারিতার সাথে। এই পাঁচটা কাজের জন্য তোমাকে বউ করা হয়েছে, তোমাকে বন্ধনে যাওয়ার জন্য বউ করা হয়নি। মাঠে কাজ করবে কেন? অনেক মেয়েরা আছে না মাঠে কাজ করতে যায়, যায় না? যায়। ও মাঠে কাজ করতে যাবে কেন? তুমি ইনকাম করবে, ও খাবে, ও তোমার ছেলে মানুষ করবে, ও তোমার মাঠে যাবার জন্য বিয়ে করেনি। ও বাড়ি থেকে বার হবার কোনো দরকার নেই। ও আশু প্রয়োজন বিশেষ কাজের জন্য ও বাড়ি থেকে বার হবে, কোনো অসুবিধা নেই।
জি, সুদ মারাত্মক বড় পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত নোংরা কথা বলেছেন, এত নোংরা কথা আর কোন পাপের জন্য ব্যবহার করেননি। তিনি বলতে বলতে বলেছেন যে এক দিরহাম যদি কেউ সুদের টাকা খায়, এক টাকা যদি কেউ সুদের টাকা খায়, মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয়, ওই পাপ তার আমলনামাতে লিখে দেওয়া হবে। ছাড়া যাবে? যদি বলছেন আমরা তো ডাইরেক্ট সুদ খাই না, আমরা একটা পদ্ধতিতে খাই, পদ্ধতিটা বলে দিচ্ছি, কাল সকালে একবার মাথা ঘামিয়ে দেখবেন তো যে লোকটা ঠিক বলেছে কি না। ব্যাংকে যাদের 20-50 হাজার টাকা পয়সা আছে, জি, কাল সকালে ব্যাংকের বইটা একবার চেক করে দেখবেন তো, দেখবেন ব্যাংক আপনার টাকা বসিয়ে রাখেনি, আপনাকে 20 টাকা 50 টাকা প্রত্যেক মাসে সুদের টাকা দিয়েছে। দেয় কি দেয় না ব্যাংক? এখানে বাপের বেটা পাঁচজন লোক হাত তুলে বলুন যে প্রত্যেক মাসে আমার ব্যাংকে যে টাকা জমা আছে, সরকার যেটা সুদ দেয়, ব্যাংক যেটা সুদ দেয়, ওই টাকাটা আলাদা করে রেখেছি। একটা লোক বলুন, আছেন কেউ বাপের বেটা? তার মানে আমরা সবাই সুদের সঙ্গে যুক্ত। হাজী সাহেব হজ করতে যাওয়ার জন্য টাকা জমা করেছে, 4-5 বছর ধরে 4-5 লাখ টাকা ব্যাংকে জমা ছিল। হাজী সাহেবের হুঁশই নাই যে ব্যাংক আমার টাকার সুদ দিয়েছে, সে সুদের টাকা নিয়ে মক্কায় চলে গেছে। হাজী সাহেব হুঁশ মোটা লোক, ওর উচিত ছিল বইটা নিয়ে ব্যাংকের ম্যানেজারকে জিজ্ঞাসা করা যে এত টাকা যে এতদিন ব্যাংকে জমা রেখেছিলাম, ব্যাংক যে আমাকে সুদ দিয়েছে, কত টাকা সুদ দিয়েছে ওটা বার করে দেন, ফকির মিসকিনকে বিনা স্বার্থে দান করে দিব বা রাস্তাঘাটে কোথাও দিয়ে দিব, কাজ হয় যেখানে, আমি তারপরে হজ করতে যাব। হাজী সাহেব এটা করেছে? আপনি করেন? কেউ করেন না। খুব এমার্জেন্সি পদক্ষেপে বলছি, যারা এই সুদের সঙ্গে জড়িয়ে গেছেন, আল্লাহ জাতিকে হেফাজত করুক, আপনি আস্তে আস্তে করে উঠে আসার চেষ্টা করুন। কিছুদিন আগে একটা বক্তব্য দিতে দিতে সুদের ব্যাপারে বললাম, তো একটা মেয়ে আমাকে পাশ দিক দিয়ে বলছে যে বন্ধন ছিল বলে হুজুর বেঁচে আছি, আপনি এত বড় বড় কথা বলছেন, যাওয়ার সময় 20,000 টাকা ধার দিয়ে যাবে বলছে। মানে ও কম চালাক নয়, অবশ্যই ধার দিলে, দান করলে এক নেকি, ধার দিলে 10 নেকি। কিন্তু এ মুদিখানার দোকানদারদের বুঝতে পারবেন জিজ্ঞেস করলে ধার দেওয়ার বিপদ কি, ওর পাছা চুলকিয়ে ঘা হয়ে গেছে। মানে আমাদের ব্যবহার এমন, একটা দোকানে 700 টাকা বাকি, তা ও 4-5 বার চাইছে, তা বলছে বেশি ফটর ফটর করবি না, টাকা দিব না। তা ভালো টাকা দিলি না দিলি না, ও আবার ক্যাশ টাকা দিয়ে অন্য দোকানে মাল কিনে ওর দোকানের সামনে দিক দিয়ে বাড়ি যাচ্ছে। মানে দেখাতে চাইছে, দেখ তুই ধার দিবি না, আরো কত লোক ধার দেওয়ার জন্য বসে আছে। এরকম লোক আপনাদের এলাকায় নেই, আমাদেরও দিক আছে। আপনাদের কেন আছে? চলো, আল্লাহ নবী বলছেন, আমি আর একটু আগিয়ে গেলাম, আর একটু আগিয়ে যাওয়ার পরে একটা লোককে দেখতে পেলাম, তার হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, এত বড় বড় নখ তার হাতে রয়েছে। বিশ্ব নবী বলেছেন, লোকটাকে দেখলাম নিজের বুকের গোস্ত, মুখের গোস্তটা যেন ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আমি জিজ্ঞাসা করলাম, জিবরিল, এই লোকটাকে? জিবরিল বলছেন, দয়ার নবী গো, এটা আপনার উম্মতের ওই লোকটা, যে লোকটা চুগলখড়ি করে বেড়াতো, যে লোকটা এর ওর কথা বলে বেড়াতো, এই লোকটার কিয়ামত পর্যন্ত এই সাজা হতেই থাকবে, হতেই থাকবে এই সাজা তার। নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া ছাড়িয়ে ফেলছে। আমি বলেছি তো সোশ্যাল মিডিয়াতে যে দুই শ্রেণীর লোকের জান্নাতে যাওয়া বড় কঠিন। এক, এই যে চায়ের দোকানদার, পানের দোকানদার যারা চা ঠেলে বিক্রি করে, কাপে কাপে ঢেলে যারা চা বিক্রি করে দোকানে, এদের জান্নাতে যাওয়া খুব বড় বিপদ। দুই, মুদিখানার দোকানদারদের জান্নাতে যাওয়া বড় বিপদ। কারণ দোকানদার দোকান করেছে চায়ের, আর চারটে পাঁচটা চেয়ার রেখে দিয়েছে, একটা ক্যারাম বোর্ড খেলছে, চেয়ারে বসে আছে, ওই এক কাপ চা খায় আর 10টা লোকের বদনাম করে। আর এই আসর জমিয়েছে কে? না চায়ের দোকানদার বেচা কেনা বেশি হবে বলেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দাজ জান্নি ইসমুন। ধারণা করে কারো ব্যাপারে কোনো কথা বলতে যেও না, এটা নিশ্চয়ই বড় পাপ। গীবত বেশিরভাগ ধারণা করেই হয়। চায়ের দোকানে বসে বলছে, ফটিক দুতলা বাড়ি করলো, কি করে করলো বল দেখি। তার একজন পাশে বসে বলছে, দেখতে হবে না, কলকাতায় কাজে গিয়েছিল, মাল করে ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? আন্দাজে বলতে গেলেন কেন? হ্যাঁ, আন্দাজে বলতে গেলেন কেন? পৃথিবীতে সব থেকে বড় পাপ বলুন তো কি? কে? শিরক, ঠিক। আচ্ছা বলুন তো, এই পাপ যদি কেউ তওবা চায় আল্লাহর কাছে, ক্ষমা হবে কি হবে না? হবে। তারপরে বড় পাপ পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। কেউ যদি তার পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করে, তার বাপ মায়ের কাছে যদি সে ক্ষমা চেয়ে নেয়, ক্ষমা হবে কি হবে না? হবে। তারপরের বড় পাপ অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করা।
জি, সরকারি পদ্ধতিতে তাকে কেসাস করতে হবে, সরকারিভাবে, কোনো ব্যক্তিগতভাবে নয়। তারপরের বড় পাপ সুদের টাকা খাওয়া। কোন মানুষ যদি সুদের টাকা খেয়েই যদি নেয়, ওই লোকটা তওবা করলে তওবা কবুল হয়ে যাবে। আমি momtajul ইসলাম রাত 12টার সময় আমার মামাতো বোনের সঙ্গে ব্যভিচার করে ফেলেছি। রাত 2টোর সময় আল্লাহর কথা মনে পড়ে গেল, ভয়ে থর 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 করে কাঁপুনি শুরু হয়ে গেল যে মামাতো বোনের সঙ্গে যেটা করেছি এটা পাপ। আমি তওবা করতে শুরু করে দিলাম। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 20 দিন, এক মাস আল্লাহকে ডেকে বলছি, আল্লাহ, মামাতো বোনের সঙ্গে পাপ করেছি যেটা তুমি ছাড়া আর কেউ জানে না, এ পাপ তুমি ক্ষমা করে দাও। বলুন তো ক্ষমা হবে কি হবে না? হবেই। মামাতো বোনের মনেও আল্লাহর ভয় ঢুকে গেল যে আমি আমার ফুফুতো ভাইয়ের সাথে রাতের অন্ধকারে পাপ করেছি, আল্লাহ পাপের কেউ সাক্ষী নেই, দয়াময় তুমি এ পাপ ক্ষমা করে দাও। দুদিন, 20 দিন, 4 দিন, এক মাস ক্ষমা চাইছে, চাইতে চাইতে এক পর্যায়ে ক্ষমা হবে কি হবে না? হবে। কিন্তু পৃথিবীতে একটা পাপ রয়েছে, যে পাপ করার ফলে ক্ষমা চাওয়ার কোনো পদ্ধতি থাকে না, তার নাম হচ্ছে গীবত। যদি বলছেন কেমন ক্ষমা চাওয়ার পদ্ধতি থাকে না, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি, যদি না বোঝাতে পারি এই এলাকাতে আর কোনোদিন পা দিব না। আপনাদের মসজিদ ইমাম সাহেবের ব্যাপারে চায়ের দোকানে বদনাম করেছি। কি বদনাম? বদনাম এটা করেছি যে ভাই তোমরা সবাই শোনো, ইমাম সাহেব মসজিদের কৌটোতে 40-50টা টাকা ছিল খুচরো, ওটা দেখলাম পকেটে ঢুকিয়ে নিয়েছে। হাসছেন কেন? আপনি হাসছেন কেন? আমি হাসির কোনো কথা বললাম? আপনাকে তো বোঝানোর জন্য একটা জিনিস বলছিলাম। ইমাম সাহেবের এই কথাটা আপনি চায়ের দোকানে বললেন, হ্যাঁ? চায়ের দোকানে লোক ছিল 20 জন, তাই তো? এবার আমি momtajul ইসলাম গ্রামে জলসা করতে এসে গীবতের ব্যাপারে যখন একটু কঠিন করে বললাম, তখন আপনার মনে আল্লাহর ভয় হলো যে না, ইমাম সাহেবের ব্যাপারে বদনাম করলাম, যাই লোকটার কাছে ক্ষমা চেয়ে নেয়। লোকটার হাতটা ধরে বলছে যে ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার নামে চায়ের দোকানে বদনাম করেছি। আচ্ছা বলুন তো ক্ষমা হবে কি হবে না? হবে না, ক্ষমা হবে না। কারণ আর এই ইমাম সাহেবের কাছে ক্ষমা চাইলে কি হবে?